তো আমরা চলে এসেছি। ইয়ে ছেলের মজাটা শুধু দেখো, আনন্দটা। ও নমিনিতে ওখানে আমার নাম লেখা হয়েছে ওয়াইফ বলে, এই যে তানিশা হালদার ওয়াইফ। ও সেরা লাগছে। পেছনে আমি বসবো।
ভালো লাগছে।
Hello guys, welcome back to my channel. আজকের মেন আকর্ষণ হচ্ছে মনোজিৎ আর হচ্ছে বাবা, দুজনে মিলে এখন bike কিনতে যাচ্ছে। কিন্তু স্পেশাল আনন্দটা হচ্ছে মনোজিতের, কারণ মনোজিৎ ফার্স্ট টাইম bike কিনছে আর বাবার bike টা পুরনো হয়ে গেছে, তাই জন্য বাবা নতুন bike কিনছে। কেমন এক্সাইটমেন্ট হচ্ছে?
কোথায় গেছিলি?
ফাটাফাটি,
ফাটাফাটি।
ও আচ্ছা আচ্ছা।
আর কিছু বলবে না?
ভীষণ আনন্দ হচ্ছে।
আনন্দের ঠেলায় কথা বেরোচ্ছে না মনোজিতের।
হ্যাঁ, এটাই, এরকমই কিছু একটা।
আর তো চলো এখন যাই আমরা, গিয়ে
আমরা bike এ করে, এই টোটোতে করে যাচ্ছি bike কিনতে।
টোটোটা করে যাচ্ছি আমরা এখন bike কিনতে। আর এদিকে আমরা বসে আছি, পুচু আর আমি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমি আর কোনো সেম সেম ড্রেস পরে নিয়েছি, সুন্দর করে সেজে গুজে এখন যাচ্ছি ওদের সাথে। bike কিনবে ওরা, তাই জন্য আমরাও খুব সেজে গুজে আছি, খুব আনন্দ হচ্ছে আমার। তো চলো ওখানে গিয়ে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। এখন টাটা। এখন আমরা রেল গেটে দাঁড়িয়ে আছি, প্রচন্ড গরম, প্রচন্ড ভিড়। আর এখন এই যে গায়ের ওপর রোদ পড়ছে, ভীষণ গরম লাগছে। ওইদিকে ছায়ায় বসে আছে। ট্রেনটা কখন যাবে সেটা ভালো লাগে না। তো আমরা চলে এসেছি। ইয়ে ছেলের মজাটা শুধু দেখো, আনন্দটা। ও আর পুরোনো গাড়িটার বয়স মোটামুটি 27 বছর, তো গাড়িটার আর কিছু নেই, সেই জন্য বাবা একটা নিউ নিচ্ছে। তো এই টিভিএস স্পোর্টস এটা বাবা চুজ করেছে, এটা সামনে থেকে দেখাই। আর মনোজিৎ যেটা নেবে সেটা হচ্ছে এটার বেস মডেলটা, এটা হচ্ছে টিভিএস রনিন, এটা টপ মডেল। এটার বেসটা হচ্ছে ফুল ব্ল্যাক, ওটা বাইরে আছে ওইখানে।
এটা নিচ্ছ না, বাট হ্যাঁ ওই কালো গাড়িটা ওপরে আনবে না?
বেশ ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিয়ে
ও ও সেরা লাগছে। পেছনে আমি বসবো, এনাফ স্পেস। হ্যাঁ
পিছনে যথেষ্ট।
হ্যাঁ হেভি লাগছে। নমিনিতে ওখানে আমার নাম লেখা আছে ওয়াইফ বলে, এই যে তানিশা হালদার ওয়াইফ, কিন্তু আমি এখনো ওয়াইফ হইনি। এই যে এটা হচ্ছে পিকক ব্লু কালার, এই কালারটাই বাবার পছন্দ হয়েছে, তো এটাই নিচ্ছি। এটার ব্ল্যাকটাও ভালো ছিল। ঠিক আছে, এটাই ফাইনাল।
ভালো লাগছে।
বসেও খুব আরাম।
তো মনোজিতের গাড়ির দাম পড়েছে অফার প্রাইসে 1,69,000 টাকা, আর বাবার গাড়িটার কোনো অফার ছিল না, সেটার দাম পড়েছে 78,500। আর যেহেতু দুটো গাড়ি ফাইন্যান্সে নেওয়া হচ্ছে সেই জন্য এখানে একটু শৈশবতের ব্যাপার চলছে।
যাওয়া হচ্ছে পেমেন্ট করতে ওপরে, চলো যাই। মোটামুটি 4টে 4:30 বাজে, আর এখন এখানে আসা হলো, এখন পেমেন্ট করবো ওই জন্য।
রুপে কার্ড না রুপে রুপে রুপে। জোরে
আস্তে আস্তে টানো, হ্যাঁ টানো টানো।
দুজনের বডি কভার হবে, স্যারের হেলমেট হবে আর ওর হেলমেট।
হেলমেটটা কেমন হেলমেট দেখি একটু। আমার হেলমেটটা তো এখন হবে না, তাই তো?
তোমার হেলমেটটা খুব সুন্দর। তোমার হেলমেট এখন নেই তো ভাই, আসতে তোমার মোটামুটি রাস্তাতেই আছে।
এখন পাওয়া যাবে না? আমি
এখন ভাবো কালী পুজোর জন্য সবই নো এন্ট্রি।
সো ফাইনালি গাড়ির সব কিছু প্রসেসিং আর কি হয়ে গেল। দুটো গাড়ি আমাদের মানে নেওয়া হলো আর কি ফাইন্যান্সে। আর এখন ওরা হচ্ছে টায়ার প্রেশারটা চেক করতে গেছে, তারপরে আমরা বাড়ি যাব। আর এখন হচ্ছে মোটামুটি 5টা বাজে, দুপুরবেলা তো কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে। আর কি বলবো, খুব মজা হচ্ছে। এতদিন তো টোটো করে ঘুরতে যেতাম, তো এখন থেকে বাইকে করে ঘুরতে যাব। তো আপাতত আমরা বলতে বাবার তো লাইসেন্স আছে, মনোজিতের লাইসেন্সটা হবে, তারপরে আমরা আর কি বাইকে করে ঘুরতে পারবো। তো এটা ভেবে খুব মজা হচ্ছে আর কি। এটা কি ফ্রিতে দিল হেলমেটটা?
এটা ফ্রিতে।
দেখি দেখি একটু পরো।
এটা হবে না।
হবে না ছোট?
কেন হবে না? ছোট বড় বলবো।
হ্যাঁ, আর মনোজিতের হেলমেটটা এখন নেই স্টকে।
ওটা ডিউ আছে, কদিন পরে বললো ফোন করবে এরা শোরুম থেকে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেবে। আর এই যে এইসব সব দিল, চাবির ইয়ে না, রিং দিল, ভেতরে ভেতরে আছে চাবির রিং।
কোনটায়? এই দেখো কিটটা দেখো, দেখি। হ্যাঁ
এটা হ্যাঁ হেভি লাগছে বুচু,
তো অসুবিধা হচ্ছে না তো?
এটা প্রচুর।
আছে একটা চাবি রিং আছে। আর সবচেয়ে ভালো জিনিস হলো একটা কি মতন আছে যেটাতে বোতলও খোলা যাবে,
<laughs>
নাটও টাইট করা যাবে, সব কিছু।
তুমি নাও তোমার এই হেলমেট।
আমি নিয়েছি, দেখি দেখি।
এটাতে কফি মগ আছে একটা, হ্যাঁ কফি মগ আছে, একটা লেদারের চাবি রিং আছে, এটা তো মাথায় স্ক্রাব আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লগে দেখেছি এতদিন।
বাহ দারুণ,
Thank you. On করো না, দাঁড়াও না।
এই শাবাশ, ঝামা লাগছে কিন্তু বেশ।
তো যেহেতু নতুন গাড়ি সেই জন্য দাদাটা মনোজিৎকে বুঝিয়ে দিচ্ছে যে কোথায় কি আছে গাড়ির আর কীভাবে কি করতে হয়। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসেই আমি সবার ফার্স্টে মনোজিতের যে গিফটটা ছিল সেটা আনবক্সিং করছিলাম। আর গিফটটা আনবক্সিং করতেই ফার্স্টেই দেখলাম হচ্ছে আছে চাবির রিং একটা লেদারের, একটা সুন্দর কফি মাগ আর হচ্ছে মাথার একটা স্ক্রাফ, আর হচ্ছে তার সাথে কিছু ফার্স্ট এড আর কিছু গাড়ির রেঞ্জপত্র দিয়েছিল। আর সব থেকে যে ধামাকেদার গিফটটা পেয়েছে মনোজিৎ সেটা তো তোমাদের বলিই নি, সেটা হচ্ছে 6 মাসের মুভি টিকিট পুরো ফ্রি, মানে টোটাল 12টা টিকিট ফ্রি পেয়েছি আমরা। আর মুভি দেখতে যাওয়ার জন্য তো প্রচণ্ড এক্সাইটেড আমি।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।